শীতের মিষ্টি রোদ, কনকনে ঠান্ডা আর রান্নাঘর জুড়ে ভেসে বেড়ানো গোবিন্দভোগ চালের সোনালি সুগন্ধ, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের সেরা কমফোর্ট ফুড গোবিন্দভোগ চালের খিচুড়ি। মুগ ডালের ভাজা ঘ্রাণ, ঘিয়ের অপূর্ব স্বাদ আর মৌসুমি সবজির মেলবন্ধন সব মিলিয়ে তৈরি হবে একদম রেস্তোরাঁ কোয়ালিটির স্পেশাল খিচুড়ি। যদি আপনি সত্যিই শীতের এই স্বাদটা উপভোগ করতে চান, তাহলে এই রেসিপিটি আপনার জন্যই।
গোবিন্দভোগ চালের খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, মুসুর এবং মুগ ডাল। সবজির মধ্যে নিয়েছি লাউ, টমেটো, পেঁপে, গাজর আর নিয়েছি পালং শাক। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। দুই রকমের ডালও ধুয়ে নিয়েছি, শাকগুলোও ধুয়ে নিয়েছি। সয়াবিনটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি আর সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি। আর রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করব। রান্নাটা করার জন্য সমস্ত উপকরণ তৈরি। গ্যাসের ফ্লেমটা অন করেই একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়েছি গরম জল। জলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই জলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এরপর দিয়ে দিচ্ছি ডাল, দিয়ে দিলাম সয়াবিন। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত রকম সবজি। সবজির মধ্যে রয়েছে লাউ, পেঁপে, গাজর, পালং শাক। পালং শাকটা শেষে দেব। এবার ঢেকে দিলাম। কুড়ি মিনিট বাদে ফিরে আসছি। কুড়ি মিনিট বাদ ফিরে এসেছি। এবার একবার নাড়াচাড়া করে নেব। এখানে মুগ ডালটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। যখন একটা সুমিষ্ট গন্ধ বেরিয়ে আসবে তখন ডালটাকে নামিয়ে নিতে হবে। এরপর অ্যাড করে দিলাম আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই রান্নাটা খুবই অল্প মশলায় ঘরোয়া উপকরণে তৈরি করব। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা তো অনেক রকমভাবে খিচুড়ি বানিয়ে থাকেন, তবে আমার মতো করে একবার এভাবে বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা চেক করে দেবেন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার ঢেকে সব কিছুকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব।
আবারও কুড়ি মিনিট বাদ ফিরে এসেছি। দেখুন সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
আমার এই রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। অল্প তেল মশলায় বাচ্চা থেকে বয়স্ক এবং রুগী সকলেই এটা খেতে পারেন, এখানে হজমের কোনো সমস্যা হবে না। এরপরে দিয়ে দিচ্ছি কচি পালং শাক। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আজকে আমার বাড়িতে যে সবজিগুলো ছিল সেইগুলোই অ্যাড করলাম। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে এর ব্যালেন্সটা ঠিকঠাক আসবে। যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি, তাই এর মধ্যে চিনিটা অ্যাড করা খুবই প্রয়োজনীয়। আবারও সব কিছুকে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শাকটা সেদ্ধ হতে থাক। এবার এই খিচুড়ির মধ্যে একটা তড়কা দেব। তড়কার মধ্যে তেলের মধ্যে ব্যবহার করব সর্ষের তেল আর দু টেবিল চামচ গাওয়া ঘি। একটা বাটি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবার খুব বাটিটাকে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি দু চামচ গাওয়া ঘি। এই গাওয়া ঘি এবং মুগ ডালের সুগন্ধে গোটা রান্নাঘর মোমো করবে। ঘিটা বেশ ভালোভাবে গলে গেছে। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা আর দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেছি। হাই ফ্লেমে ভাজলে সব কিছু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এরপর সেদ্ধ খিচুড়িটার উপর দিয়ে দিলাম। এটা ঢালার সময় একটু সাবধানে ঢালবেন, কারণ আগুনে একটু তেল পড়লেই আগুনটা জ্বলে উঠবে, তাই খুব সাবধানে দিতে হবে। আমার একটু অসাবধানতার কারণে একটু সাইডে তেলটা পড়ে গেছিলো। এবার ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পরই এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। পাঁচ মিনিট বাদ ফিরে আসছি।
তৈরি হয়ে গেছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। আজকের এই ভিডিওতে শীতকালের গোবিন্দভোগ চালের খিচুড়ির স্বাদই আলাদা। সুগন্ধি চাল, মুগ ডাল ভাজা, খাঁটি ঘি এবং শীতের তাজা সবজির অপূর্ব মেলবন্ধনে তৈরি হয় এই খিচুড়ি। আজকের ভিডিওতে ধাপে ধাপে দেখানো হয়েছে কিভাবে ঘরেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন এরকম সুস্বাদু শীতের জনপ্রিয় গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই রেসিপিতে পাবেন গোবিন্দভোগ চালের পারফেক্ট টেক্সচারের টিপস, খিচুড়িতে নরম এবং সুগন্ধি করার কৌশল, শীতের সবজির সঠিক ব্যবহার এবং একদম খাঁটি গাওয়া ঘি আর গরম মশলার ফিলিংস। এই খিচুড়িটা আজকে আমি পরিবেশন করব। গরম গরম খিচুড়ির সাথে পরিবেশন করছি।
বাঁধাকপির তরকারি। আপনারা চাইলে আলুর দম, বেগুন ভাজা বা ডিমের সাথেও পরিবেশন করতে পারবেন। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। আর আজকের এই দারুণ স্বাদের খিচুড়িটি যদি আপনারা খেতে চান অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।